রাজ্যের মুখ্যমন্ত্রী এই যখন চাকরি চুরি হচ্ছিল, দুর্নীতি হচ্ছিল, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা জনসভা থেকে বলেছিলেন বা সরকারি প্রোগ্রাম থেকে বলেছিলেন যে সিপিআইএম দেখলে কান মুলে দিন। তো আমাদের তো কান মোলা যায়, দেখুন কান আছে, কান আছে, তৃণমূল চাইলে কান মুলতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রীও কান মুলে দিতে পারেন, পুলিশ দিয়ে আমাদের মিথ্যে মামলায় কান মুলে দেওয়া হয়, হ্যারাস করা হয়, কিন্তু তৃণমূলের নেতাদের দেখবেন দুকান কাটা, তৃণমূলের কান নেই, কান আছে অথচ নেই। আজকে ভাষণ দিতে আরম্ভ করলেন বেহালা পশ্চিমের বিধায়ক, আমরা বলেছিলাম উনি এখনো বিধায়ক আছেন, তৃণমূল ব্যবস্থা নেয়নি। ভাষণ দিতে আরম্ভ করলেন, কে প্রশ্ন করেছে আপনাকে? আপনার কটা বান্ধবী? কিচ্ছু যায় আসে না সিপিআইএম এর। কার দুটো বউ, কার একটা বান্ধবী, কে ফিল্ম স্টার, মুখ্যমন্ত্রী সিরিয়াল দেখেন, এ দিয়ে মানুষের কিচ্ছু যায় আসে না। আর আপনার বান্ধবী আছে তাতে আমাদের অসুবিধা কি আছে? আপনি আপনার বান্ধবীকে ভালোবাসেন, তাতে সিপিআইএম এর বিন্দুবৎ বিসর্গ উৎসাহ নেই। সিপিআইএম এ কথা বলছে, বেহালা পশ্চিমের মানুষ বলছে, রাজ্যের মানুষ বলছে, আপনার বান্ধবী টাকাটা থাকাটা অপরাধ নয়, আপনার বান্ধবীর খাটের তলায় আপনার চুরির কোটি কোটি টাকা থাকাটা অপরাধ। সেটার উত্তর দিন। আজকে তো বললেন পরিষ্কার একটা টিভি চ্যানেলকে যে টাকাটা আমার না, টাকাটা বান্ধবীর। আরে বান্ধবী আপনার বান্ধবী বলে ওই টাকা পেয়েছে, চুরির টাকা, লুটের টাকা, মমতা ব্যানার্জির টাকা, অভিষেক ব্যানার্জিদের টাকা। আর সেই টাকা উদ্ধার হওয়ার পরও আপনি জামিন পেলেন কর্টেসি টু বিজেপি, বিজেপির সাহায্যে। টেলিভিশনে বাইট না দিয়ে আপনি নরেন্দ্র মোদীর পায়ে গিয়ে মাথা ঠুকুন। কত বড় নির্লজ্জ, দোকান কাটা ছাড়া এ কথা কেউ বলতে পারে? কি যায় আসে কা কে কার বান্ধবী, কার বয়স বেশি, কার ছোট বান্ধবী, কার বড় বান্ধবী, কার দুটো বউ, এ নিয়ে সিপিআইএম এর কোনো যায় যায় আসে না। সিপিআইএম বিন্দু বিসর্গ উৎসাহিত নয়, আনন্দিত নয়। কথা হচ্ছে আপনি চার চাকরি চুরির টাকা আপনার ঘরে, বান্ধবীর ঘরে, আর আপনি প্রতারণা করেছেন বাংলার যুবক, অল্পবয়সী বেকার ছেলে মেয়েদের প্রতারণা করেছেন, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, লুটের মাল, লুটের বকরা। আর একদল ছেলে মেয়ে তারা তিন বছর চার বছর ধরে রাস্তায় বসে থেকেছে, যাদের মেধা তালিকায় নাম থাকার কথা তারা চাকরি পায়নি, আর যারা আপনাকে টাকা দিয়েছে তারা চাকরি পেয়েছে। কোনোদিন অতীতে হয়নি বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের সময়, জ্যোতি বসুর সরকারের সময় কোনোদিন অতীতে হয়নি। আর আপনি নির্লজ্জ বেহায়া বলে আপনার লোকেদের দিয়ে বেহালা পশ্চিমে আবার পার্থ চ্যাটার্জিকে চাই, এরপর হয়তো হোর্ডিং পড়বে, আবার খাটের তলায় টাকা চাই। আপনার আপনার বান্ধবী তা নিয়ে আমি আবার বলছি, আমাদের আপনার বান্ধবী নিয়ে আমাদের বিন্দু বিসর্গ ইন্টারেস্ট নেই, আমরা উৎসাহিত নই। আপনার বান্ধবী থাকতে পারে, কি অসুবিধা আছে? কিন্তু কথা হচ্ছে আপনার বান্ধবীর ফ্ল্যাটের তলায় আপনার দপ্তরের খাম, এসএসসি দপ্তরের খাম, আপনার দপ্তরের দপ্তরের শিক্ষা দপ্তরের খাম, স্ট্যাম্প, আর সেই খামের মধ্যে হচ্ছে টাকা। শিক্ষা দপ্তরকে ব্যবহার করে আপনি মন্ত্রী হয়ে দু নম্বর মন্ত্রী, আপনি নাকি শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, আপনি শিক্ষা দপ্তরকে ব্যবহার করে আপনার মন্ত্রিত্বের পদ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য টাকা তুলছিলেন। এই টাকা শুধু আপনি একা তোলেননি, এই টাকা শুধু একমাত্র আপনি তোলেননি, সিবিআই, ইডি আর বিজেপির সৌজন্যে মানুষ, বাংলার মানুষ জেনেও কিছু করতে পারছে না। লিপস অ্যান্ড বাউন্ডস নামক সংস্থা, ভাইপোর সংস্থা, তারা সবাই মিলে টাকা তুলেছে এই বেহালা পশ্চিমে। আর কদিন বাদে হয়তো আপনি জামিন পেয়েছেন, সে আর কি অপরাধ করেছে? কালীঘাটের কাকু ফকিরপাড়ায় থাকে একশো আঠাশ নম্বর ওয়ার্ডে, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না, রোজ টিভি চ্যানেলে কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না। যখন কণ্ঠস্বর পাওয়া গেল সেখান থেকে ভাইপোর কণ্ঠস্বর নিয়ে যাওয়া যাচ্ছে না। মানুষকে এখন লিঙ্ক করতে হবে, মানুষকে এখন লিঙ্ক করতে হবে। দু হাজার দুই সালের সে ভোটার ছিল, দু হাজার পঁচিশ সালের ভোটার বিজেপি রাস্তায় নামিয়ে দিয়েছে আপনাকে। মানুষকে লিঙ্ক করতে হবে, মানুষকে দেখাতে হবে যে আমি দু হাজার দুই সালের ভোটার ছিলাম, আমার মা বাবা ভারতের নাগরিক, তার জন্য গরিব মানুষকে হয়রানির শিকার হচ্ছে। সারা বছর নির্বাচন কমিশন ঠিকমতো করে এসআইআর ভালো করে করেনি, left dead no trace vote রয়ে গেছে, আর এখন তাদের নাম বাদ যাবে কিনা আমরা বুঝতে পারছি না। আমরা স্বাভাবিকভাবে দাবি করছি তাদের নাম যাতে বাদ যায়, কিন্তু এখন মানুষকে লিঙ্ক করতে হবে যে সে দু হাজার দুইয়ের ভোটার ছিল, সে দু হাজার পঁচিশের ভোটার। হ্যাঁ, মানুষ করবে, আমরা সাহায্য করছি, মানুষ করুক, কিন্তু ইডি, সিবিআই, বিজেপি যারা মানুষকে হয়রানি করছে, তারা কাকুর ঘন্ট কণ্ঠস্বর থেকে লিপস অ্যান্ড বাউন্ডসের কর্ণধার অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর অব্দি পৌঁছতে পারছে না। এটা আনফর্চুনেট। আমি বলছি আজকে দোকান কাটা ছাড়া বেহালা পশ্চিমের মানুষ তাদের মাথা হেট হয়ে গেছে। এই বেহালা পশ্চিমে রবীন মুখার্জি পরিবহন মন্ত্রী ছিলেন, সাইকেল করে বেহালা ঘুরতেন। এই বেহালা পশ্চিমের বিধায়ক ছিলেন নির্মল মুখার্জি। হোর্ডিংয়ের রূপকার না, হোর্ডিংয়ের রূপকার না, কোটি কোটি টাকা হোর্ডিং দিয়ে রূপকার না। সরসুনা গ্রামে একটা কলেজ হতে পারে, একটা ল কলেজ হতে পারে, সরসুনা গ্রাম, সরসুনা চ্যাটার্জিপাড়া, ঘোষপাড়ায় বাস ঢুকতে পারে, অতীতে মানুষ কল্পনা করে দেখেনি। আর সততার সাথে শেষ পর্যন্ত, শেষ দিন অবধি, জীবনের সামনে শেষ দিন অবধি বিধায়ক পার্টির দেওয়া অটো করে ঘুরে বেড়াতেন। আর দোকান কাটা বলে আপনি এইসব ধরনের কথা বলছেন, আপনি ওসব উত্তর দেওয়ার দরকার নেই। আমরা বিন্দুমিত্র বিন্দুমাত্র উৎসাহিত নই কে কার কটা বান্ধবী। আমরা যেটা বলছি যে গরিব মানুষকে প্রতারণার পাদে ফাঁদে পেলে আপনার বান্ধবীর খাটের তলায় টাকা হচ্ছে চুরির টাকা, এবং আপনার মাধ্যমে সেই টাকা উঠেছে। বিজেপি, ইডি, সিবিআই ব্যবস্থা নিতে পারছে না, অনুব্রতর ক্ষেত্রে ট্রান্সলেটার খুঁজে পায়নি। আর আপনি তো জেলে ছিলেন না, আপনি কোথায় জেলে ছিলেন? আপনি তো জেলে ছিলেন না, আপনি তিন মাস ফাইভ স্টার সেভেন স্টার হসপিটালে ছিলেন, সাততলায় সেভেন স্টার হসপিটালে সেভেন স্টার ট্রিটমেন্টে ছিলেন। আর আমরা জানি সবে সব। কাজেই আর বেহালার মানুষকে হেয় করবেন না। বেহালার মানুষের মান সম্মান এমনি খেয়েছেন, আর দয়া করে বেহালার মানুষকে আর লজ্জা দেবেন না এইসব হাস্যকর কথাবার্তা বলে।